সংযুক্ত আরব আমিরাত সরকারের মালিকানাধীন সংস্থা দুবাই ট্যাক্সি কর্পোরেশন বাংলাদেশ থেকে নিয়োগ দিচ্ছে ৪০০ গাড়ি চালক। এই উপলক্ষে রাজধানীর কল্যাণপুরে অবস্থিত বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ৩ দিনের বাছাই পরীক্ষার আয়োজন করা হয়েছে। আগামী ৯, ১৪, ১৫ই সেপ্টেম্বরে বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের নির্বাচন করে পাঠানো হবে দুবাই ট্যাক্সি কর্পোরেশনে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে। রিক্রুটিং এজেন্সি আল আনাস ওভারসিজের মাধ্যমে এই নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। সংযুক্ত আরব আমিরাত সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক চাহিদাপত্র ও ক্ষমতাপত্র ইতোমধ্যে এজেন্সির কাছে পৌঁছেছে। বাছাইয়ের উত্তীর্ণ চালকরা খুব শীঘ্রই সরকারি মালিকানাধীন এই প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাবেন। এভাবেই বাংলাদেশি চালকদের জন্য খুলে যাচ্ছে আন্তর্জাতিক কর্মসংস্থানের নতুন দুয়ার।